মার্কিন যুক্তরাষ্ট্রে জো বাইডেনের সাম্রাজ্যে গত বেশ কিছু বছর ধরে যেসব বাঙালি পায়ের উপর পা তুলে জীবনের জয়গান করছিলেন, এবার তাদের বিরুদ্ধে রীতিমতো হুলিয়া জারি করলেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের বাংলাদেশি অধ্যুষিত অঙ্গরাজ্য নিউ ইয়র্কের নথিবিহীন অভিবাসীদের ধরতে অভিযান শুরু করে দিয়েছে নিউ ইয়র্ক পুলিশের বিভিন্ন বাহিনী। চলতি বছর আটাশ জানুয়ারি থেকে শুরু হওয়া এই অভিযানে এরই মধ্যে গ্রেপ্তার করা হয়েছে তিরিশ জনেরও বেশি অবৈধ অভিবাসীকে। বলা হচ্ছে, সময় যত গড়াবে এই ধরপাকড়ের শিকার হওয়া বাঙালিদের সংখ্যা ততই বাড়বে। যারা গ্রেপ্তার হয়েছেন এদের সবাই অঙ্গরাজ্যের প্রধান শহর নিউ ইয়র্ক সিটির বাসিন্দা। প্রথম ধরপাকড়ের পরের দিনই এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করেছে মার্কিন দৈনিক New York Times. New York অঙ্গরাজ্যের নিউ ইয়র্ক সিটি এবং অন্যান্য শহরে প্রচুর সংখ্যক বাংলাদেশি অভিবাসী থাকেন। যুক্তরাষ্ট্রের যত বাংলাদেশি অভিবাসী রয়েছেন তাদের প্রায় সত্তর ভাগের বসবাস এই অঙ্গরাজ্যটিতে। যদিও গ্রেপ্তারকৃতদের মধ্যে কোনো বাংলাদেশি রয়েছেন কিনা তা এখনও স্পষ্ট নয় পুরোপুরি। একদিন আগেই সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি বার্তা পোস্ট করেন মার্কিন স্বরাষ্ট্রমন্ত্রী ক্রিস্টি নোয়েম। সেখানে তিনি স্পষ্ট করে বলেছেন, আমরা নিউ ইয়র্ক সিটিতে নামছি। এ শহরের প্রতিটি সড়কের ময়লা থলিগুলোকে আমরা উঠিয়ে নেব, কারণ আমাদের প্রেসিডেন্ট প্রতিশ্রুতি দিয়েছেন যে যুক্তরাষ্ট্রের জনগণের জন্য দেশের প্রতিটি সড়ক নিরাপদ করা হবে। এদিকে প্রশাসন সূত্রে জানা গেছে, নিউ ইয়র্ক পুলিশের Special Operation Unit, Homeland Security Investigation H S I, Immigration and Customs Enforcement I C E, U S Secret Service, Drug Enforcement Administration D S A এবং ইউএস মার্শালের কর্মকর্তা ও সদস্যদের সমন্বয়ে গঠিত এক যৌথ বাহিনী এই অভিযান পরিচালনা করছে।
মার্কিন মুলুকে যেমন কথা তেমনই কাজ। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, নিউ ইয়র্কের অভিবাসী অধ্যুষিত এলাকাগুলোতে ব্যাপক অভিযান চালাচ্ছে যৌথ বাহিনী। অনেক বাড়িতে দরজা ভেঙে প্রবেশ করে গ্রেপ্তারের ঘটনাও ঘটেছে। গত নভেম্বরে প্রেসিডেন্ট নির্বাচনের জয়ের পর বিশ জানুয়ারি শপথ গ্রহণ করেন যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই দিনই অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযান সংক্রান্ত একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেন তিনি। তার মানে বোঝাই যাচ্ছে ট্রাম্প প্রশাসনের এই অভিবাসন নীতি কতটা জোরে সোরে প্রতিটি এলাকায় পা ফেলছে। প্রশাসনিক সূত্রে জানা গেছে, অন্তত এক লাখ অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার ও ফেরত পাঠানোর মিশন পূরণে শুরু হয়েছে এ অভিযান। এখন প্রশ্ন হচ্ছে, এই চিরুনি অভিযানে কতজন বাঙালির দীর্ঘদিনের স্বপ্ন আটকে যাবে লোহার খাঁচায়? সেই উত্তর পেতে হলে চোখ রাখতে হবে ট্রাম্প প্রশাসনের তৎপরতায়, আর খেয়াল রাখতে হবে news মাউস নতুন করে আপনাদের কি জানায়।